আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় চাকরি প্রার্থীদের জন্য একটি বিশাল সুখবর, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড দুইটি সার্কুলারে মোট ৪২৪টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন কয় তারিখ থেকে শুরু হবে এবং কয় তারিখ থেকে শেষ হবে আর কিভাবে আবেদনটি করা যাবে তার বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় ২৩শে মার্চ ২০২৫। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদসংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। পদের নাম হিসাব রক্ষক, বেতন ১১ গ্রেড ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। পদসংখ্যা ১৭৭টি। যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। পদের নাম সহকারী আর্টিস্ট, বেতন ১১ গ্রেড ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। পদসংখ্যা ১টি। যোগ্যতা শিল্পকলায় স্নাতক ডিগ্রি। পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, বেতন ১৩ গ্রেড ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদসংখ্যা ৫টি। যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরাজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ ও ২৫ শব্দ এবং চাকরির ১ বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। পদের নাম অফিস সহকারী বা উচ্চমান সহকারী, বেতন ১৩ গ্রেড ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদসংখ্যা ৬টি। যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। পদের নাম গবেষণা অনুসন্ধানকারী, ১৩ গ্রেড, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদসংখ্যা ৩টি। যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। পদের নাম পরিসংখ্যান সহকারী, বেতন ১৩ গ্রেড ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদসংখ্যা ২টি। যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি।
পদের নাম নিরীক্ষা সহকারী। বেতন 13 গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা। পদসংখ্যা 7টি। যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। পদের নাম হিসাব সহকারী। বেতন 13 গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা। পদসংখ্যা 36টি। যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। পদের নাম কেশিয়ার। বেতন 13 গ্রেড, পদসংখ্যা 2টি। যোগ্যতা দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। পদের নাম স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। বেতন 14 গ্রেড, 10,200 থেকে 24,480 টাকা। পদসংখ্যা 60টি। যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরাজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে 30 ও 25 শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাশ। পদের নাম প্রশিক্ষক। বেতন 15 গ্রেড, 9,700 থেকে 23,490 টাকা। পদসংখ্যা 1টি। যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। পদের নাম ড্রাফটসম্যান। বেতন 15 গ্রেড, পদসংখ্যা 1টি। ড্রাফটসম্যানশিপ এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। পদের নাম অফসেট প্রিন্টিং অপারেটর। বেতন 15 গ্রেড, পদসংখ্যা 1টি। যোগ্যতা অফসেট লেথ, ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালনায় 2 বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। বেতন 16 গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা। পদসংখ্যা 30টি। যোগ্যতা এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরাজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দ। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। বেতন 16 গ্রেড, পদসংখ্যা 3টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লিখতে হবে। পদের নাম প্রুফ রিডার, বেতন 16 গ্রেড, পদসংখ্যা 1টি, যোগ্যতা প্রুফ রিডিং এ 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। পদের নাম স্টোর কিপার, বেতন 16 গ্রেড, পদসংখ্যা 1টি, যোগ্যতা স্টোর কিপার হিসাবে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। পদের নাম অফিস সহায়ক, বেতন 20 গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা, পদসংখ্যা 50টি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান পদ্ধতি। অনলাইনে আবেদন করার জন্য http://brdb.teletalk.com.bd ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় হল 25/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 4/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদনের ফি এখানে 1 ও 2 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা এবং অনলাইন ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ বাবদ 18 টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট 168 টাকা। 3 থেকে 17 নং ক্রমিক বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং অনলাইন ফি বা টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট 112 টাকা এবং 18 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং অনলাইন ফি বা টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আমাদেরকে 72 ঘন্টার মধ্যে এ টাকা জমা দিতে হবে। এর আরেকটি সার্কুলার আছে, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের আরেকটি সার্কুলার রয়েছে, এরপর আমরা সেটি দেখব। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এর দ্বিতীয় সার্কুলার। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটিও প্রকাশ হয় 23শে মার্চ 2025।
পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদসংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। পদের নাম উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। বেতন নবম গ্রেড 22,000 থেকে 53,600 টাকা। পদসংখ্যা 23টি। যোগ্যতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদের স্নাতক ডিগ্রি। পদের নাম সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। বেতন দশম গ্রেড 16,000 থেকে 38,640 টাকা। পদসংখ্যা 65টি। যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদের স্নাতক ডিগ্রি। পদের নাম গবেষণা কর্মকর্তা। বেতন 10 গ্রেড 16,000 থেকে 38,640 টাকা। পদসংখ্যা 2টি। যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি।